আপনি কি পৃথিবীতে এমন কাউকে স্থাপন করবেন যারা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত করবে? ফেরেশতারা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি নুসরাত। আদম আলাইহিস সালাম এর সৃষ্টির পূর্বে পৃথিবীতে জিন জাতির বসবাস ছিল। কুরআন ও হাদিস থেকে জানা যায়, জিন জাতি পৃথিবীতে বসবাস করত এবং তারা বিশৃঙ্খলা, রক্তপাত এবং পাপাচারে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা তাদের ওপর ফেরেশতাদের প্রেরণ করেন, যারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করে এবং তাদের অধিকাংশকে হত্যা করে। বেঁচে থাকা জিনদের মধ্যে অনেকে দুনিয়ার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে এবং কিছু জিন সমুদ্র ও পাহাড়ের মধ্যে আশ্রয় নেয়। এ বিষয়ে ইবনে কাসির তার তাফসির আল কুরআনুল আজিমে উল্লেখ করেন, ইবনে